ছোটবেলায় শুনতাম শীত আসলে নাকি বাজারে নতুন নতুন সবজি ওঠে আর সবকিছুর দাম কমে যায়, আর এখন দেখি সবকিছুরই উল্টা। শীতও এসেছে, বাজারে সবজি উঠেছে, আর বাজারে এত পরিমাণ আগুন লেগেছে। বাজারে সবজি কিনতে গেলে তো মনে হয় কি যে ওই সবজির দাম শুনে 5 মাইল ফাঁকে চলে আসি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। এই যে মাদ্রাসা থেকে এসে আমি কিন্তু একদম বিছানাপত্র যা যা ছিল সবকিছু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে বাসায় প্রচুর কাজ করতে হবে। আপনাদের ভাইয়াও বাসায় আছে, একবেলা তার ছুটি আছে। তো ভাবলাম যে আজকে হচ্ছে ঘর দুয়ার যা যা পরিষ্কার করতে হবে সবকিছু পরিষ্কার করে রাখবো। আর কালকে হচ্ছে শুক্রবার, আর বাসায় হচ্ছে সবাই থাকবে, সেই কারণে আজকে যদি আমি কাজগুলো গুছিয়ে রাখি তাহলে দেখা যাবে যে কালকে আর আমার বেশি একটা জুলুম হবে না। তো সেই কারণে হচ্ছে আজকে কিন্তু মাদ্রাসা থেকে এসে কোনো রকম বোরকাটা খুলে রেখে সকালে নাস্তাও করিনি, বাহির থেকে হচ্ছে পরোটা কিনে এনেছিলাম। তো ছেলেকে পরোটা খাওয়াইছি, আমার বড় ছেলেটাও পরোটা খেয়ে গেছে, আপনাদের ভাইয়াও পরোটা খাইছে। তো তখন থেকে হচ্ছে আমি কাজে লেগে পড়েছিলাম, সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করব। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, তো ভাবলাম যে ছেলেকে এক প্যাকেট হচ্ছে নুডলস রান্না করে দিই, ও বসে বসে খাবে, আমি এদিকে হচ্ছে রান্না বান্না করে নেব। যেদিন ঘরের কাজে হাত দেওয়া হয় ওইদিন যেন কাজ শেষই হয় না, একটার পর একটা শুধু কাজ বেরই হয়। তাও ভালো আপনাদের ভাইয়া আজকে বাসায় ছিল, আপনাদের ভাইয়া কিন্তু আমাকে আজকে অনেক হেল্প করেছে, সেই কারণে আজকে কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে পেরেছি, না হলে একদম সন্ধ্যা লেগে যেত, তারপর আমার কাজ শেষ হতো না। তো যাই হোক, ছেলেকে হচ্ছে নুডলসটা রান্না করে দিয়ে আসলাম, ও এখন একা একাই খায়। আর এদিকে দেখেন আমি হচ্ছে আজকে মাদ্রাসা থেকে আসার সময় বাজার করে নিয়ে এসেছি। আর ওই যে ভিডিওর প্রথমে বললাম না যে আগেকার দিনের মানুষ বলতো কি, যখন শীত আসে তখন নাকি বাজারে নতুন নতুন সবজি ওঠে আর সব সবজির নাকি দাম কমে যায়। আর এখন কিন্তু সবকিছুরই উল্টা, যখন বাজারে একটা নতুন সবজি ওঠে ওই সবজি তো খাওয়াই যায় না, ওই সবজির দাম শুনলে মনে হয় কি ওইখান থেকে 5 মাইল ফাঁকে চলে আসি। মাদ্রাসার সামনে দেখি দুইটা ভ্যানওয়ালা হচ্ছে সবজি নিয়ে দাঁড়িয়ে আছে। তো এক জায়গায় গিয়ে জিজ্ঞেস করলাম, সে বলতেছে কি একটা ফুলকপির দাম হচ্ছে 60 টাকা, আপনি যদি নেন তাহলে হচ্ছে 50 টাকা রাখবো। একদম ছোট ফুলকপি, আর ওই ফুলকপি দিয়ে এক তরকারি হবে না। ওই দাম শোনার পরে আমি ওইখান থেকে হচ্ছে চলে আসলাম। চলে আসার পর আরেকটা দোকানে দেখি অনেকগুলো ফুলকপি, একটু হচ্ছে গাটা কেমন যেন কালো কালো। তো ওইখানে জিজ্ঞাসা করলাম যে ফুলকপির দাম কত, সে বলতেছে কি যে একটা হচ্ছে 50 টাকা, আপনি যদি নেন তাহলে 40 টাকা রাখা যাবে। তো বললাম যে একটা 40 টাকায় নেবো না, দুইটা যদি আমাকে 50 টাকা দিয়ে দেন তাহলে আমি নেবো। তো দেখি যে দোকানদার সাথে সাথে দিয়ে দিল। আগে যখন ছোট ছিলাম তখন দেখতাম কি এত বড় এত বড় করে ফুলকপি, ওগুলা কেউ খেতও না, 1 টাকা 2 টাকা দিয়ে কিনে নিয়ে এসে গরুকে খাওয়াতো। আর একটু দাম কমবে গ্রাম সাইড দিয়ে, আর এই যে শহর অঞ্চলে একদমই কিন্তু কোনো কিছুরই দাম কমে না। আমার তো শহর অঞ্চল একদমই ভালো লাগে না, মনে হয় এক্ষুনি গিয়ে গ্রামে থাকা শুরু করে দিই। আসলে আপনাদের ভাই এখানে চাকরি করে, তাকে রেখে তো আমি যেতেও পারি না, সেই কারণে আমার হচ্ছে এখানে থাকা। যদি আমাদের এলাকার আশেপাশে থাকতো তাহলে আমি বাড়িতে গিয়ে থাকতাম, আমার আর একদমই শহর ভালো লাগে না। তো যাই হোক, আমি হচ্ছে আজকে রান্না করব হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে, ও যে ফুলকপি কিনে নিয়ে এসেছি, তারপরে মূলা কিনে নিয়ে এসেছি, আলু মূলা ফুলকপি দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব।
এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম যে একটাই শুধু তরকারি রান্না করব। আর পাঙ্গাস মাছ তো আমার ছেলেরা অনেক পছন্দ করে, তো আজকে হচ্ছে অনেক দিন পর হচ্ছে ঝোল ঝোল করে একটু তরকারি রান্না করব। কয়েকদিন ধরে শুধু ভুনা ভুনা খেতে খেতে আর খেতেই মন চাচ্ছে না। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আজকে কিন্তু তরকারি রান্না করব। তো বললো যে আচ্ছা ঠিক আছে। সে আবার পাঙ্গাস মাছের তরকারি একদমই খেতে চায় না, তার থেকে অনুমতি নিয়ে তারপর হচ্ছে পাঙ্গাস মাছের তরকারিটা রান্না করতেছি। আজকে কিন্তু শীতের সবজি প্রথম রান্না করতেছি। অনেকেই দেখি অনেকদিন আগে থেকে খাওয়া শুরু করে দিয়েছে, আর আপনাদের ভাইয়া ওইভাবে সময়ও পায় না কেনাকাটি করার। কয়েকদিন ধরে বাজার সদাই একদমই নাই। আজকে কিন্তু বাসায় একদমই বাজার ছিল না, বাইরে থেকে বাজার করে নিয়ে এসে তারপর হচ্ছে রান্না করতেছি। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম, আর ওই যে কষিয়ে রাখা মাছটাকে দিয়ে দিলাম। আজকে হচ্ছে মাছটাকে কষিয়ে তারপর হচ্ছে রান্না করতেছি। অনেকদিন পর এইভাবে করে তরকারি রান্না করতেছি। বেশিরভাগ সময় এখন হচ্ছে ভেজে রান্না করা হয়। তো আজকে ভাবলাম যে আজকে একটু মাছটাকে কষিয়ে তারপর হচ্ছে রান্না করি। ওই পাশে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে এসে দেখি আমার তরকারিটা একদম শুকিয়ে গেছে। বাড়ি থেকে আম্মু চাল পাঠিয়েছে, ওটা হচ্ছে গুছিয়ে রাখতে গিয়েছিলাম, এসে দেখি কি ঝোলটা একদমই শুকিয়ে গেছে। আর একটু ঝোল ঝোল রাখতে চেয়েছিলাম। আজকের তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।